আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন।
আসসালামু আলাইকুম। হ্যালো ভাই ব্রাদার, কেন আছন অনারা? আজি চলে এসেছি চট্টগ্রাম চিটিংয়ে আঞ্চলিক ভাষা হতা হইবার লাই। কিল্লাই আঁরার লয় শুদ্ধ ভাষা ন যার। তো ঘরত্তুন বাইরে এনে আঁরার ঐতিহ্যবাহী আঁরার বাদাম গাছতলার নিচে চলি আইস্যি যে বেক্কুনরে আইস্তাম হইদে এডে 3টা বাজে, কিন্তু অলরেডি 3:30টা বাজের, ফোয়াফাইন উগ্গুয়ারও হবর নাই। উকি মারি চাই দেহি দে ওমা আঁর বন্ধু তিন্নো আইতে এরই আগে ভাগে, ইতারা দে টাইমের পাক্কা। হঠাৎ গরি ক্যামেরা ঘুরাই চাই দে ওমা আঁর পলিটিশিয়ান বন্ধু এডে বই বই চা হার।
এখানে কেন এসেছো? যেখানে পায়ে পায়ে মৃত্যুর খেলা, সেখানে কেন এসেছো?
পলিটিশিয়ান বন্ধুরে বড় গরি উগ্গুয়া সালাম দিবার ফর হইলাম দে, বন্ধু তুই আঁরার লয় চল। বন্ধু হদ্দে না, আঁত্তে টাইম নাই, শিডিউল হম, তোরা যাগই বাজি, আঁই তোরার লয় যাইত ন ফাইজ্জুম। ক্যামেরার পোজ মাইত্তে মাইত্তে বন্ধু লেন্ডা ফুন্ডা আরো হুবুক রই গিয়ে, ইতারার অপেক্ষা গইত্তে গইত্তে আঁরা বই থাইক্কি দে ওমা দেহি দে একে একে বেক্কুন চলি আইস্যি। ফোয়াফাইন বেক্কুন চলি আইবার ফরে বেক্কুন হইদে ক্যামেরার ভিতরে এন্ট্রি ল, তোরা যান আজি গেলে যান বিজ্ঞাপন দি আঁরা টোয়াই ফাই শর্টকাটের ভিতরে। হঠাৎ গরি আঁরার সিইওর বড় ভাই হাজির অই গিয়ে হাফ প্যান্ট ফরি। বড় ভাইরে হইদে বেক্কুন এন্ট্রি লইয়ে, তুইও এন্ট্রি ল, টিয়া দন ফইত্তো ন, আয়।
बंद करो, हाथ जोड़ के मैं।
চট্টগ্রাম আকবরশাহ থানার সামনেত্তুন আঁরা দুইয়ান সিএনজি ঠিক গরিলাম, এক্কান 280 টিয়া গরি ভাড়া। আজি আঁরা যাইয়ুম দে চট্টগ্রাম boat club. ফিয়ামানিল্লা গরি আঁরা সুন্দর গরি সিএনজিত উডি গেলাম, আর আঁরার সামনে বইলাম দে ছোড বাবু উগ্গুয়ারে, সিএনজি মামুরে হইলাম দে মামু ইতারে ধরি রাইক্কো, ছোড বাবু ফরি যাইত্তারে। সিএনজি আলা মামু হদ্দে তোঁয়ারা টেনশন ন গইজ্জো, আঁই আঁর লুঙ্গি দি ইতারে ফেঁচা ধরি রাইক্কি, ইতে হনুমিক্কা যাইতো ন, হনুমিক্কা ফইত্তো ন। হইতে হইতে আঁরা চট্টগ্রাম পোর্ট কলোনির রাস্তা দি যাইদ্দে বাজি, বন্দর রাস্তা দি তার লাইলে সুন্দর। বিগত 3-4 বছর আগে অইলে ফ্লাইওভার ন আছিল, এডে ভাঙ্গাচুরা রাস্তা আছিল। এহন নতুন নতুন ফ্লাইওভার কারণে পুরা চট্টগ্রাম চেঞ্জ অই গিয়ে। নতুন ফ্লাইওভারের সৌন্দর্য উপভোগ গইত্তে গইত্তে আঁরা চলি আইস্যি যে আঁরার গন্তব্যে। ফ্লাইওভারত্তু এক্কানা নিচে নামিলে চলি আইবো দে চট্টগ্রাম boat club. এহন চলি আইস্যি যে আঁরা চট্টগ্রাম বোট ক্লাবের সামনে। চট্টগ্রাম বোট ক্লাবের সামনে নামার ফরে আঁরার উনিদ্দি 50 টিয়া গরি টিকিট কাটন ফরিবো। তো টোটাল আঁরা আছিলাম 11 জন, 50 টিয়া গরি টিকিট কাটি সুন্দর গরি বোট ক্লাবের ভিতরে ঢুকি গেলাম। এর ভিতরে পার্কিং এর খুব সুন্দর সুব্যবস্থা আছে, বাইকর লাই 50 টিয়া, কারর লাই 100 টিয়া জমা দন ফরিবো। আঁরাত্তুন কারও নাই, বাইকও নাই, সুন্দর গরি দুইয়ান ঠ্যাং আছে, আস্তে আস্তে আঁরা আঁডি আঁডি ভিতরে ঢুকি গেই।
क्योंकि हम खानदानी गरीब है। हमारा बाप गरीब, दादा गरीब, परदादा गरीब, उसका बाप गरीब, सब गरीब, सातों पुश्ता गरीब।
বোট ক্লাবে ঢুকিবার ফরে বিশাল এক্কান রেস্টুরেন্ট দেহা গিয়ে, এডে সুন্দর গরি বই অনেক সময় হাডাইত ফারিবেন। আঁরাত্তুন প্রেমিকা অনেক সুন্দর গরি সময় হাডার মতো সময় নাই। আঁরা এসে এডে ঘুরিবার লাই, ঘুরি চাইয়ুম দে হুন্দি কি আছে না আছে বেক তামা তামা বানাই ফেলিয়ুম।
Life is beautiful. Enjoy it to the fullest.
মন জুড়ানো প্রাকৃতিক পরিবেশ, সমুদ্রের পাশে এত সুন্দর গরি বানাই দিয়ে তারা, তোঁয়ারা দেহিলে এনে মন জুড়াই যাইবো গই। মন জুড়ানো বাতাস হাইবার ফরে আঁরার লগে আছে যে বিশ্ববিখ্যাত বেক মডেল অক্কল, ইতারার হতক্ষণ ফটো সেশন সারি লইলাম আঁরা, তারপর এক্কানা হাঁটা শুরু গরিলাম, হুন্দি যাওয়া যায়। ক্লাবের ভিতরে প্রধান আকর্ষণ অইলদে এডে বাইচ্চা কাইচ্চাল্লাই সুন্দর গরি তারা বহুত ধরনের খেলনার আয়োজন গরি রাইক্কে, যা সম্পূর্ণ ফ্রি। পরিবার পরিজন লই সুন্দর গরি সেফটি ভাবে সময় হারানোর জন্য জায়গা অইলদে Chittagong boat club. সবুজ সুন্দর গাছ দিয়েনে ফোলাফাইন বেক্কুন চাট্টা মারি বই গিয়ে, আর আঁই এই সুযোগে হইলাম দে আই বেক্কুন ক্যামেরার ভিতরে এন্ট্রি ল। ফোয়াফাইন ব্লগের ভিতরে আইবো উনি এনে ও বাজি কি শরম হদ্দে বাজি, আঁর চেহারা ন দেহাইস, আঁত্তে শরম লাগের। ফোয়াফাইন তো বেক বুঝি গিয়ে, হদ্দে ইতে আর গোজার গো বাবা আঁরার বেক্কুন এন্ট্রি লর, ইতারে বেক্কুনে মিলি ধর।
मार साले का खोपड़ी तोड़, साले का।
তারপর আঁরার বিশ্ববিখ্যাত মডেল দুয়া গাছর উদ্দি উঠি গিয়ে হদ্দে, বন্ধু তুই আঁরার সিনেমাটিক ভিডিও ল। তো আঁইও শুরু গরিলাম সিনেমাটিক ভিডিও লওয়া। তারা তো হই ন ফারে যে আঁই 2030 সালের সিনেমাটিক স্টাইলে ভিডিও লইদ্দি। আর সিনেমাটিক ভিডিও গরার স্টাইল দেখি তারা তো কি খুশি।
बराबर फंसाया है तूने मुझे।
বোট ক্লাবের ভিতরে আঁরা 2 ঘন্টা সময় হারানোর পর বন্ধু বান্ধব হদ্দে চল আঁরার আতে আর 1 ঘন্টা আছে, আঁরা নেভালর মিক্কে যাই। বোট ক্লাব আর চট্টগ্রাম এয়ারপোর্ট একদম হাছাহাছি দে ইতাল্লা মাথার উদ্দি এয়ারপ্লেন যাদ্দে মনে অদ্দে আত দি ধরিত ফাইজ্জুম। চট্টগ্রাম বোট ক্লাবত্তুন বাইরে আঁরা বড় অটো এক্কান লই 80 টিয়া দি রিজার্ভ ভাড়া দি নেভালর উদ্দেশ্যে চলি আইস্যি বেক্কুন। নেভালর ভিতরে ঢুকিবার পরে দেহি দে এডে রাস্তা সংস্কারর হাম চলের, এডে বইবার মতো হনো জাগা হালি নাই। তারপর বেক্কুনে সুন্দর গরি জাগা এক্কান খুঁজি বাইর গরি সমুদ্রর ফারে গিয়ে একদম রিল্যাক্সে বেক্কুন বই থাইলাম। কিছুক্ষণ আঁরা বই থাইবার পরে মনে অদ্দে সমুদ্রর মায়াবী বাতাস বেক্কুনরে ঘুম ফারাই দের। মনে অদ্দে আর কিছুক্ষণ এডে বই থাইলে কেতা বালি ছাড়া বেক্কুন এডে চাইট্টা মারি ঘুমাই যাইবো গই। সন্ধ্যা ঘনিয়ে আইস্যে আর বেকরে তুলি লইলাম, তুলি হইলাম দে চল বেকে মিলি নাস্তা পানি গরি লই। নেভালর বিখ্যাত কেঁড়া আর ফিয়াজু হাইবার পর আঁরা বেক্কুনে মিলি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এতক্ষণ ধরি ধৈর্য ধরি ব্লগ ইবা দেহাল্লাই বেকরে অসংখ্য ধন্যবাদ। LIKE, comment, SHARE গরি বেকে ফাশে থাকিবেন। আল্লাহ হাফেজ।